আমার বুক বড় হয়ে গিয়েছে, আমি একজন ছেলে মানুষ, আর আদৌ কি এটি গাইনোকোমাস্টিয়া হয়েছে নাকি স্বাভাবিকভাবেই এটি হয়েছে, এরকম প্রশ্ন অনেকেই করছেন, জানতে পারছেন না, বা আসলে ডায়াগনোসিস যে করবেন ডাক্তারের কাছে এখনো যাননি, অথবা আমার ভিডিও দেখছেন, দূর থেকে দেখছেন, সরাসরি এসে সাক্ষাৎ করতে পারছেন না, এ ধরনের কোশ্চেন অনেকেই মেসেজ করছেন বা ফোনে আসলে জানাচ্ছেন। বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo Hall এর পক্ষ থেকে আজকে আপনাদেরকে এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। গাইনোকোমাস্টিয়া বা পুরুষের যে অতিরিক্ত বড় হয়ে যাওয়া, যে স্তন বড় হয়ে যাওয়ার যেটি কারণ সম্পর্কে ইতিপূর্বে আমি আলোচনা করেছি অনেক ভিডিওতে, আপনি সে বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। গাইনোকোমাস্টিয়া আপনার হয়েছে কি না, এটি প্রশ্ন আপনার। তো দর্শক, গাইনোকোমাস্টিয়া হলে যেটি হয় যে মোটামুটি 18 থেকে এর বেশি, 18 বছর বয়সের উপরে যাদের বয়স, তাদের কিন্তু এই রোগ বেশি দেখা দেয়। আর গাইনোকোমাস্টিয়া যদি হয়, আপনার ব্রেস্টে ব্যথা থাকতে পারে, এটি একটি লক্ষণ যে আপনি ব্রেস্টে হাত দিলে যদি একটু একটু করে ব্যথা করে, তখন আপনি ধরে নেন যে আপনার গাইনোকোমাস্টিয়া হয়েছে। ব্রেস্ট ধরে যদি আপনি চাপ দেন, সেখানে যদি গোটার মতো থাকে, গ্ল্যান্ড যদি থাকে, আপনি 100% কনফার্ম হয়ে যাবেন যে আপনার গাইনোকোমাস্টিয়া হয়েছে। আপনার শরীর চিকন কিন্তু আপনার ব্রেস্ট ওই জায়গায় বড় হয়ে আছে, সেই ক্ষেত্রে আপনি ধরে নেন যে আপনার 100% গাইনোকোমাস্টিয়া রোগ হয়েছে। আপনি অনেক হেলদি, আপনার শরীর যেমনটা হেলদি, পাশাপাশি আপনার ওই জায়গাটা একটু হেলদি, তখন এটা গাইনোকোমাস্টিয়া নয়। কিন্তু শরীর যতটা মোটা, এর থেকেও বেশি যদি এটি ব্রেস্ট যদি ঝুলে থাকে, তখন এটা আপনি ধরে নিতে হবে যে আপনার গাইনোকোমাস্টিয়া হয়েছে। আসুন আমরা এখন জানবো যে এই গাইনোকোমাস্টিয়া হলে তা থেকে আপনি কিভাবে সুস্থ হতে পারেন। গাইনোকোমাস্টিয়া থেকে 100% কার্যকরী উপায় রয়েছে মুক্তি পাওয়ার, সেটি হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথি চিকিৎসায় যেটি হয় যে আপনার কোন কারণে গাইনোকোমাস্টিয়া হয়েছে এটি সঠিকভাবে ডায়াগনোসিস করে চিকিৎসা প্রদান করলে গাইনোকোমাস্টিয়া থেকে আপনি অবশ্যই মুক্তি পেতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে গাইনোকোমাস্টিয়া থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।